আসসালামু আলাইকুম। ফিল্টার হাউজ নোয়াখালীর পক্ষ থেকে আজকে আমরা নোয়াখালী জেলায় সোনাইমুড়ি উপজেলার কয়েকটি বন্যা কবলিত পয়েন্টে বিশুদ্ধ খাওয়ার পানি সরবরাহ করতে ভ্রাম্যমাণ ওয়াটার প্লান্টের ব্যবস্থা করেছি। এর ফলে আমাদের এই এলাকাগুলোর ছোট বড় সকল বয়সী মানুষ স্বতঃস্ফূর্তভাবে নিজেদের খাওয়ার পানি সংরক্ষণ করতে পেরেছে। এই এলাকাগুলোতে কাজ করতে গিয়ে আমরা এলাকাবাসীর অনেক আন্তরিকতা পেয়েছি এবং খাওয়ার পানির সংকটটা কিছুটা কমাতে পেরেছি। এর মাঝে যার কথা না বললেই নয়, তিনি হচ্ছে আমাদের এমদাদ ভাই, যিনি সুদূর ঢাকা থেকে তার সিটি ওয়াটারের টিম পাঠিয়েছে। ইনশাআল্লাহ আমরা ফিল্টার হাউস আগামীতেও যে কোনো দুর্যোগ বা প্রতিকূল পরিবেশে খাওয়ার পানির যে কোনো সমস্যা সমাধানে মানুষের পাশে থাকব।